রমজান মাস উপলক্ষে আমাদের ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। পানির ভিতর চুবড়ায় দেখেন, দেখেন পানি কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা ছিটতে পারলে ফ্রি।
এখন কি ছিঁড়ে যাবে না? ছিঁড়তে পারলে
ওয়ালপেপার গুলো 15 থেকে 20 বছরের লিখিত কালার গ্যারান্টি থাকবে। বসাবসি করে দেখেন কালার কিচ্ছু হবে না। আমাদের 3D ওয়ালপেপারের 10,000-এর উপরে ডিজাইন পেয়ে যাবে। এটা কিন্তু টাইলস হলে কিন্তু ভেঙে যেত, তো আমাদের এটা ভাঙবে না, ফাটবে না, আগুনেও কিছু হবে না।
বাচ্চার ছবি দিয়ে করে নিছে।
যদি কাস্টমাইজ ডিজাইন চান সেটাও করতে পারবেন, 120 টাকা পার স্কোয়ার ফিটে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি AK 3D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, 3D ওয়ালপেপারে এই সামনে ঈদে যারা ঘর সাজাবে তাদের জন্য কি অফার থাকবে?
তাদের জন্য ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
ধামাকা। আপনারা কি সারা বাংলাদেশে কাজ করেন?
আমরা সমগ্র বাংলাদেশে কাজ করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গাতে কাজ করে থাকি।
এই যে আপনার পাশেই যেটা, এটাই তো 3D।
এটাই 3D ওয়ালপেপার।
খরচ চাচ্ছেন কত?
এটা মাত্র 120 টাকা এক স্কোয়ার ফিট।
পাশে যেটা দেখতেছিলাম, এই পাশে যেটা দেখতেছিলাম,
এটাও 120 টাকা এক স্কোয়ার ফিট। এটাও 120 টাকা এক স্কোয়ার ফিট।
সিলিং করতে চাইলে এই পাশে যেটা, মানে 3D ওয়ালপেপার যে যে ডিজাইন নিতে চায় 120 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
120, এটাও 120, 120 টাকা। জি জি জি
এই পাশে দেখলাম যে বাচ্চার ছবি দিয়ে করে নিছে, মানে কি যে যার ইচ্ছা মতো করে নিতে পারবে ডিজাইন,
জি কাস্টমার, জি আপনি যদি কাস্টমাইজ ডিজাইন চান সেটাও করতে পারবেন, 120 টাকা পার স্কোয়ার ফিটে।
কোনো দাম বাড়বে কমবে না।
কোনো দাম বাড়বে বা কমবে না।
বা এই যে জেলা শহরে যে আপনারা যাবেন বা এটা ফিটিং করতে একটা চার্জ থাকে, এগুলো কেমনে কি?
সেটা রমজান মাস উপলক্ষে আমাদের ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে, মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট। আর ঢাকার বাইরে হলে আমাদের যে মার্কেটিং অফিসের মাপ আনতে বা যে প্রতিনিধি যাবে ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে, শুধু অতিরিক্ত
আচ্ছা, শুধু গাড়ি ভাড়া দিলেই হবে, ফিটিং এর জন্য কোনো চার্জ নাই সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া দিতে হবে, কোনো দিতে হবে না, সারা বাংলাদেশ
এই পাশে যে ডিজাইনটা দেখতেছিলাম এটাও তো খুবই সুন্দর।
একদম।
ঈদে যারা হচ্ছে বাসায় ফিটিং করবে, যে আসবে বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
AK 3D wallpaper page থেকে
AK 3D wallpaper and BD. আপনাদের মোট কতগুলা ডিজাইন আছে বা এগুলা হচ্ছে কতদিন টেকসই হয়?
আমাদের 3D ওয়ালপেপারের 10,000-এর উপরে ডিজাইন পেয়ে যাবে, 10,000 উপরে ডিজাইন।
10,000
এছাড়া আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারছেন। আর আমাদের ওয়ালপেপার গুলো 15 থেকে 20 বছরের লিখিত কালার গ্যারান্টি থাকবে, লিখিত কালার গ্যারান্টি থাকবে।
লিখিত, মানে
এর মধ্যে কোনো কালারের কোনো যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
মানে কি বছর বছর আর দেয়ালে রং করতে হবে না।
না, বছর বছর দেয়ালে রং করার দিন শেষ, 3D ওয়ালপেপারে বাংলাদেশ।
বাহ, প্রিয় ভিউয়ার্স, একবার ফিটিং করলে 15 বছরের কালারের গ্যারান্টি পাচ্ছেন। এর চেয়েও তো বেশি দিন টেকসই হবে।
জি আপনি এটা 30 থেকে 40 বছর থাকবে। আমাদের লাইফ টাইমে আমরা সার্ভিস দিব। আমাদের ওয়ালপেপার যতদিন আপনার বাড়িতে থাকবে ততদিন আমরা সার্ভিস দিব আপনাকে।
অনেকেই বলে যে ভাই পানি টানি লাগলে নষ্ট হয়ে যাবে কিনা, বা বাচ্চারা লেখালেখি করবে তখন তো দাগ হয়ে যাবে, তখন কি করব?
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমি আপনাকে আমাদের যে 3D ওয়ালপেপার দেখেন, এটা আমি আপনাকে দেখেন যে ওয়াশ করে দেখাই, এই যে আমাদের বালতিতে পানি আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কি পানির ভিতরে দিয়ে দিবেন একদম?
পানির ভিতর চুবড়ায় দেখেন, দেখেন পানি কিন্তু কাপড়ের মতো ধুয়ে নিচ্ছি। অনেকে বলবে যে এটা ছিলে যাবে, পড়ে যাবে, এখন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এখন কি ছিঁড়ে যাবে না?
এটা ছিঁড়তে পারলে ফ্রি, পুরো বাড়ি ফ্রি করে দিয়ে আসবো।
ছিঁড়তে পারলে ফ্রি।
আপনি দেখেন
আচ্ছা আচ্ছা, তার মানে কি, মানে রঙও উঠবে না, আবার টাইনা ছিঁড়তেও পারবে না।
না, এটা আবার চাবি দিয়ে যদি আমি ঘষাঘষি করে থাকি, এই যে চাবি দেখছেন, এটা দিয়ে যে মাথা দিয়ে আমি ঘষাঘষি করে দেখেন কালার কিচ্ছু হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, টেকসই এবং শক্তপোক্ত, মানে যা বলছে মুখে মুখে না, এবং লিখিত গ্যারান্টি থাকবে।
শক্ত হবে। আর জি লিখিত গ্যারান্টি থাকবে, আপনি আমার স্যাম্পল দেখে ডিজাইন দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আমি বলবো না আপনি মুখে মুখে কনফার্ম করেন, আগে আপনার স্যাম্পলটা দেখেন তারপরে অর্ডার কনফার্ম করেন।
বাহ, খুবই চমৎকার। তার মানে হচ্ছে ওয়াশ করে ফেলতে পারবে, তাই তো?
জি, এটা সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই ডিজাইনের পাশাপাশি আপনাদের আরো কি কি ডিজাইন আছে একটু দেখানো যাবে?
আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদের কিছু স্যাম্পল ডিজাইন দেখাই। আমাদের অনেকগুলো স্যাম্পল ডিজাইন।
10,000-এর বেশি বলছেন, আসলে সব তো আর 10,000-এর বেশি তো আর দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল যদি একটু দেখাই দিতেন আমাদের।
জি না, আমি কিছু স্যাম্পল আমি আপনাকে দেখাই দিই। এগুলো সব নতুন ডিজাইন দেখেন, 120, 120।
120, 120।
এই স্যাম্পলটা আপনার দেয়ালে মাপ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে যে আপনার এই পাশে দেওয়াল করা আছে।
জি, এই দেয়ালটা করা আছে,
আচ্ছা, মানে ক্যাটালগের থেকে দেওয়ালে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে।
বাস্তব অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলগুলো ফুটে বের হয়ে আসছে কিন্তু একদম জীবন্ত।
বাহ, তার মানে কি যত বড় হবে 3D ওয়ালপেপার গুলো তত দেখতে আরো সুন্দর হবে।
যত বড় হবে তত সুন্দর হবে, সুন্দর হবে। জি,
বাহ, প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে আরো কিছু ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, যাদের পছন্দ হবে তারা নিতে পারেন।
হ্যাঁ, এই ডিজাইনটা আমাদের এই পাশে দেয়ালে লাগানো আছে, এই দেয়ালে লাগানো আছে
আচ্ছা, এটাই হচ্ছে আবার এই দেয়ালে দিচ্ছেন। বাহ, এটা হচ্ছে 120 টাকা পার স্কোয়ার ফিটে।
120 টাকা পার স্কোয়ার।
এর পাশাপাশি আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা 3D ওয়ালপেপার নিয়ে ঘর সাজাতে চান এই রোজার ভিতরে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ওয়ালপেপারই পাচ্ছেন আপনারা পার স্কোয়ার ফিট 120 টাকা।
জি, 120 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
আপনি যে ডিজাইন নেন।
আচ্ছা আশিক ভাই, আপনাদের তো আরো অনেক ডিজাইন, 10,000 ডিজাইন দেখানো সম্ভব না, যাদের প্রয়োজন বা যারা নিতে চায় তারা অবশ্য যোগাযোগ করলে তাদের আপনি দেখাইয়েন। আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম।
জি,
ওয়ালপেপারের পাশাপাশি আর কি আছে আপনাদের?
আমাদের কাছে 3D floor পাবেন, এবং 3D floor যেগুলো লাইফ টাইম গ্যারান্টি। অনেকে চায় যে আমার বাসাটার ফ্লোরগুলো এমন ভাবে তৈরি করার জন্য যেটা ভাঙবে না, ফাটবে না এবং সুন্দর যে একটা 3D look পাবেন, সেক্ষেত্রে আমাদের এই 3D floor গুলো ব্যবহার করতে পারেন। এগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এগুলো 3D floor, এগুলো
মানে যে এক পেপারে, এটা যেমন এক পেপারে এক অল, এটা যেমন মাঝখানে হচ্ছে একটা পিলার গেছে, কিন্তু কোনো কাটা নাই, জোড়া নাই, ফাটা নাই।
এক পেপারে, হ্যাঁ এক অল, পিলার কাটা ছাড়া কোনো, জি
আর এই floor হচ্ছে যে এক,
ফ্লোরটাই একদম পুরো ফ্লোরে একটা ডিজাইন থাকবে, ভাঙবে না, চড়বে না।
ভাঙবে না, চুরবে না,
দেখেন আমি ফেলে দিই, এটা কিন্তু টাইলস হলে কিন্তু ভেঙে যেত,
টাইলস হলে তো গুঁড়ো গুঁড়ো হয়ে যেত,
গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। আমাদের এটা ভাঙবে না, ফাটবে না, আগুনেও কিছু হবে না।
মানে কি বলে কিছুই হবে না।
দেখেন আমি হাততে দেখেন বাড়িতে আপনাকে দেখেন, দেখেন ভাঙছে, এটা কিন্তু ভাঙবে না, এটা দাগ হবে না, এটা আগুনও কিছু হবে না, পানিতেও কিছু হবে না, মানে পুরো একটা floor না, পুরো পুরো একটা floor হবে।
না, দাগও হয় নাই, আগুন পানিতেও কিছু হবে না। একটা ডিজাইনটাই হচ্ছে একটা ফ্লোরে।
আমাদের এগুলো কয়েক হাজার উপরে ডিজাইন পেয়ে যাবেন, এগুলো
আচ্ছা, তার মানে কি 3D ওয়াল করতে পারবে, floor করতে পারবে এবং সিলিংও করতে পারবে।
Floor করতে পারবে, সিলিংও করতে পারবে।
আচ্ছা, ওই যে অনেকেই বলে যে ভাই আমরা নিজে নিজের ঘরে ফিটিং করতে চাই।
সেক্ষেত্রে আমাদের ফোম প্যানেল স্টিকার, এই viral foam panel sticker,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই viral foam panel sticker, 3D foam panel, 3D foam panel sticker, নিজেই হচ্ছে নিজের ঘরে ফিটিং করবে।
viral foam panel sticker, এগুলো সেই foam panel sticker নিজেই নিজের ঘরে ফিটিং করবে, জাস্ট পিছন থেকে আটাটা খুলবে, ফিটিং করে নিতে হবে।
শক্তপোক্ত,
অনেক শক্তপোক্ত, আপনি জাস্ট অল্প একটু জায়গা খুলে এবার দেয়ালে ফিটিং করে নিতে পারবেন আপনার নিজের মতো করে। এগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, পার পিস মাত্র 350 টাকা।
27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, অসংখ্য ডিজাইন আছে।
জি দেখেন,
প্রিয় ভিউয়ার্স, নিজেই হচ্ছে নিজের ঘরে ফিটিং করতে পারবেন। যারা হচ্ছে নিতে চান 3D foam panel বা হচ্ছে 3D sticker বলে, আঠা আছে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে আঠা দেওয়া আছে।
জি প্রত্যেকটার সাথেই আঠা আছে।
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জাস্ট
আচ্ছা আশিক ভাই, এই 3D foam panel এগুলোর সাইজ কতটুকু?
এগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, পার পিস মাত্র 350 টাকা। এগুলো আমাদের 10 বছরের কালার গ্যারান্টি থাকে, এটা আপনি 15 থেকে 20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হয়
এটা কালার গ্যারান্টি।
মানে 10 বছরের কালার গ্যারান্টি থাকে।
দেখেন আমি এখানে কিন্তু অল্প একটু জায়গা রাখছি, ছুটে আসে না, একদম অনেক শক্ত শক্তের।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনি ঠিক আছে।
আমাদের অফিসের ঠিকানাটা ঢাকা kuril bishwa road বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা, দোতলায় পেয়ে যাবেন AK 3D wallpaper and floor. এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটা 01733777983, 01518377983।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।